নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টু নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি ভারত বাংলাদেশের অন্যতম একটা বর্ডারে, যেই বর্ডারের নাম গেদে বর্ডার। তো আমাদের পাশেই দেখতে পাচ্ছেন গেদে বর্ডার, এই তার কাটা। সো এই তার কাটার বেড়ার পাশেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর এই পাশে আছে বিএসএফ ক্যাম্প, দেখতেই পাচ্ছেন এই পাশটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর ওই দিকে যে দাঁড়িয়ে আছে বিএসএফ, ওই দেখতেই পাচ্ছেন অনেকটাই দূরে, ওখান থেকে ক্যামেরা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো আমরা সেই বিএসএফ ক্যাম্পের পাশে যে রাস্তা সেখানেই দাঁড়িয়ে আছি। আর এই তার কাটা পার করলে ওপারেই বাংলাদেশ। আর সেই বাংলাদেশ বর্ডারের কাছে এসে আমরা এখানে অনেক কিছু দেখলাম। তো কি কি দেখলাম আর বাংলাদেশ বর্ডারে কীভাবে ইনোগ্রেশন হয়, কোথা থেকে ইনোগ্রেশন হয়, কীভাবে গেদে স্টেশন থেকে বর্ডার পর্যন্ত আসবেন, কীভাবে পার করবেন, সমস্ত থাকবে এই ভিডিওতে। আর কখন কখন ট্রেনের টাইম আছে সেটাও কিন্তু আমরা বলে দেবো ভিডিওতে। মানে গেদে থেকে আপনি যখন যাবেন কলকাতা দিয়ে কখন কখন ট্রেনের টাইম আছে, বা কলকাতার দিক থেকে কখন এখানে আসবেন সেই ট্রেনের টাইমও কিন্তু আমি লিস্টে ভিডিও শেষে দিয়ে দেবো। সবাই থাকবেন শেষ পর্যন্ত। তো থাকুন আমাদের সাথে আর দেখুন ভিডিওটা পুরোটা, কীভাবে আমরা বর্ডারে সমস্ত ঘুরে আপনাদের দেখাচ্ছি। আর চলুন আমাদের। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি the last station of India, ভারতের সর্বশেষ স্টেশন, এর পরেই আছে বাংলাদেশ। তো সেখানে আমরা গেদে বর্ডারে চলে এসেছি, গেদে স্টেশনে। এখান থেকেই এখান থেকেই বর্ডারে যাওয়া যায়। হুম, দেখতেই পাচ্ছেন লোকজন বেশি নেই।
বন্ধুরা, এটাই হলো সেই গেদে স্টেশন। এই স্টেশনে যে কটি প্যাসেঞ্জার দেখছেন তার অধিকাংশ হয় বাংলাদেশ যাবে বা বাংলাদেশ থেকে এসছেন।
সামনে আর্মিও যাচ্ছে। গেদে স্টেশন থেকে নেমে এই সামনের সামনের দিকে যেতে হবে, সেই সামনের দিকেই বর্ডার। তো এই মালগুলো সব যাবে বাংলাদেশে, আস্তে আস্তে সব খালি হবে। আর কিছু লোক বাংলাদেশ থেকে আসছে, এরা এই ট্রেনটাই ধরবে, এই ট্রেনে এক ঘন্টা পরে আবার রিটার্ন করবে।
শিয়ালদা দিয়ে গেদে যাওয়ার মোট দশটি ট্রেন আছে।
এরা আবার সব বাংলাদেশ যাবে।
আবার রানাঘাট থেকেও গেদে যাওয়ার দশটি ট্রেন আছে। অর্থাৎ আপনি শিয়ালদা থেকে যদি আসেন তাহলে সেই দশটি ট্রেনের মধ্যে যে কোনো একটি ধরে আপনাকে ডিরেক্ট গেদে আসতে হবে।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বর্ডারের দিকে, দেখাবো আপনাদের বর্ডারটা।
আর সেই ট্রেনগুলি যদি আপনি মিস করেন তাহলে রানাঘাট লোকাল ধরে আপনাকে রানাঘাটে আসতে হবে এবং সেখান থেকে গেদে লোকাল নিতে হবে।
এই জীবনের এখান দিয়ে হেঁটে হেঁটে সোজা একটু আগিয়ে গেলেই বাংলাদেশ বর্ডার। এখান দিয়ে হেঁটে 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 যাওয়া যায় বর্ডারের দিকে, আমরাও যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে সবাই হেঁটে হেঁটে আসে, রেল লাইনের ঠিক পাশ দিয়েই রাস্তা। বর্ডার সিকিউরিটি ফোর্স অফিসের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর আমরা এখন আপনাদের নিয়ে যাবো সেই বর্ডারের কাছাকাছি। আর ওপারেই হচ্ছে বর্ডার, এরপরে ইন্ডিয়া, সেই জায়গাটা দেখাবো, তার কাটা দিয়ে ঘেরা সেই জায়গাটা। রোমাঞ্চকর ব্যাপার মনে হচ্ছে কিন্তু। আর সামনেই ইনোগ্রেশন হাউস দেখতেই পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানে হচ্ছে ইনোগ্রেশন হাউস। এপারে সবাই ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাচ্ছে, আর ওপারে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছে। এই সেই গেদে বর্ডারে আমরা চলে এসেছি।
তো বন্ধুরা অবশেষে আমরা চলে এসেছি একদম বর্ডারের পাশে। তো এই বর্ডারের পাশ দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে, সেই পাশেই আমরা এসেছি। আমাদের সঙ্গে আমরা তিনজনই আছি। তো লোকে বলে পুলিশ টুলিশ ধরে, কিন্তু আমাদের কেউ ধরেনি। আমাদের নর্মালি আমরা ঢুকে গেছি, আমরা বর্ডারের পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবো। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনেই আছে এই যে বর্ডার, এইটাই হচ্ছে সে তারকাটার বর্ডার। এই পাশটা হচ্ছে আমাদের ইন্ডিয়া আর ওই পাশটা বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন দুদিকেই তারকাটা দিয়ে ঘেরা আছে। আমরা চেষ্টা করবো বর্ডারের পাশে রাস্তাটা দিয়ে যাওয়ার। সেখানে হয়তো ক্যামেরা করা নিষিদ্ধ, তাই সেখানটা আমরা ক্যামেরা করতে পারবো না, কিন্তু এই জায়গায় বর্ডারটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বড় ব্যাপার। বর্ডার কিন্তু দেখানো যাবে না, তো আমরা যতটা চেষ্টা করবো দেখানো। বর্ডারটা একটু ঘুরে দেখে আসি আমরা। এই দেখুন আমার পাশেই বর্ডার আছে এই দিকটা।
এখন আমরা একদম নো ম্যানস ল্যান্ডের জায়গায় চলে এসেছি। এই যে গেট, এই গেটের সামনে আর ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। এখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফের অতন্দ্রী প্রহরীরা দাঁড়িয়ে আছে। এই রাস্তায় দিয়ে যাওয়ার সময় আপনাকে মোবাইল জমা করে যেতে হবে, আর এখানে গিয়ে আপনাকে পারমিশন নিয়ে তবেই কিন্তু ওই সামনের দিকে গিয়ে আপনি বাংলাদেশের সীমানা দেখতে পাবেন। কিন্তু বেশি দূর যাওয়া নিষেধ করা আছে। আমি সামনে দাঁড়িয়ে ফটো তোলার সময় আমাকে বারণ করে দেওয়া হলো যাতে এই গেটের ফটো না তোলা হয়। বর্ডার দেখে আমরা ফিরে আসলাম সেই গেদে স্টেশনের দিকে। স্টেশন চত্বরেই তখন দাঁড়িয়েছিল বাংলাদেশ থেকে আগত।
তাদের যাও, ওই ট্রেনটা ওই ট্রেনটা ছাড়বে সেটা দেখায়।
তো আমরা এখন ফিরে আসছিলাম রানাঘাট স্টেশনের দিকে। আমরা যখন স্টেশনে ছিলাম ঠিক সেই সময় এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল মৈত্রী এক্সপ্রেস। সে কারণে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল। আমরা এই প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে সোজা চলে যাচ্ছিলাম দু নম্বর স্টেশনের দিকে। এই জন্য আমাদের ব্যবহার করতে হয়েছে ওভারব্রিজ। এক নম্বর স্টেশনে তখন সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল। তো আমি কিছুটা হলেও স্টেশনের বাইরে দিয়ে সেই মৈত্রী এক্সপ্রেসের ভিডিও করতে সক্ষম হয়েছি। এরপরে আমরা গেদে স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে চলে আসি শিয়ালদার দিকে। আপনিও কিন্তু গেদে স্টেশন থেকে ট্রেন ধরে শিয়ালদার দিকে আসতে পারেন। গেদে থেকে সর্বমোট কুড়িটি ট্রেন রানাঘাট বা শিয়ালদার দিকে আসে, তার মধ্যে বেশ কিছু ট্রেন রানাঘাট স্টেশনই শেষ স্টপেজ। ট্রেনে উঠেই দেখলাম অসংখ্য বাংলাদেশ থেকে আগত যাত্রীরা ভারতের কলকাতার দিকে চলেছেন। ট্রেনে ফেরার পথে এক বাংলাদেশ দাদার সাথে পরিচয় হয়ে গেল এবং আমরা তার সাথে একটু কথোপকথন করে নিলাম।
বাংলাদেশ আসছে। বাংলাদেশ কোথায় বাড়ি তোমার?
রাজবাড়ী জেলায়
ও, ইন্ডিয়া কি প্রথমবার নাকি?
কালাবাজার
নাকি
আসছিলাম, অনেক তিরিশ বছর আগে আসছি, ক্লাস টুতে।
ও, আমরা কখনো বাংলাদেশ যাইনি, যাওয়ার খুব ইচ্ছা।
যাবেন, বাংলাদেশ নিঃস্বাধীন, ভারত তারও তো কড়াকড়ি।
ভারতে কড়াকড়ি নেই, আমাদের জন্য কোনো কড়াকড়ি নেই।
আপনাদের আমাদের পাসপোর্ট না তো আমার ধরা পড়ে যাবো, আর আপনার পাসপোর্ট করা লাগবে না যদি
না, আমার পাসপোর্ট আছে, পাসপোর্ট আছে।
তা আপনি নিঃস্বাধীন, আপনি শুনবেন যে কয়ে যাবেন কি
কেউ জিজ্ঞেস করে না না বাংলাদেশে গেলে?
আপনি স্বাধীন মতো বেড়াবেন।
এবার পড়ন্ত বিকেলে গেদের এই সুন্দর লাইনের পাশ দিয়ে বাড়ি ফেরার পালা। আমাদের এই বর্ডার দর্শন আমাদের অনেক দিন মনে থাকবে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।